আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাইফুল আলম, ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। আজ আপনাদেরকে জরায়ুমুখ ক্যান্সারের কারণ এবং লক্ষণ সম্পর্কে আলোকপাত করব। আপনারা জানেন জরায়ুমুখ ক্যান্সার বাংলাদেশের অন্যতম প্রধান একটি ক্যান্সার। সাধারণত মহিলাদের যেসব কারণে মৃত্যুবরণ হয়ে থাকে তার মধ্যে জরায়ুমুখ ক্যান্সার অন্যতম প্রধান। জরায়ুমুখ ক্যান্সারের প্রধান কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাসের সংস্পর্শে আসলে সাধারণত জরায়ুমুখ ক্যান্সার হয়ে থাকে। এছাড়াও আরও কিছু কারণ আছে, যেমন ধরেন যদি কোনো মা বা নারীর যৌনবাহিত কোনো রোগ থাকে, অথবা ওনার মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে, অথবা ওনার যে পার্টনারের অনেকগুলো পার্টনার থাকে, এমনকি ওরাল কন্ট্রাসেপটিভ পিল ইউজ করার মাধ্যমে হয়ে থাকে। আর্থসামাজিক অবস্থা যদি এমন হয় যে ওনারা খুব ক্লামজি পরিবেশে বসবাস করেন, বস্তিতে বসবাস করেন, তাদের মধ্যে এ ধরনের রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আবার দেখা যায় যে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, যেমন HIV এইডসে আক্রান্ত মহিলাদের হওয়ার সম্ভাবনা থাকে। যেসব মহিলাদের অল্প বয়সে বিয়ে হয়েছে এবং অল্প বয়সে বাচ্চা হয়েছে বা অল্প বয়সে সেক্সুয়াল এক্সপোজার হয়েছে, তাদের মধ্যে জরায়ুমুখ ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো কি হয় জরায়ুমুখ ক্যান্সারে? সাধারণত দেখা যায় যে মাসিকের রাস্তা দিয়ে রক্তপাত হয় এবং অতিরিক্ত রক্তপাত, সেটা মাসিকের সময় হতে পারে, মাসিকের মাঝখানে হতে পারে, বা যে কোনো সময়ই অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। রক্তক্ষরণ ছাড়াও অনেক সময় সাদা স্রাব বা পানির মতো যেতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, এমনকি এই ব্যথাটা নিচে পায়ের দিকে চলে যেতে পারে। অনেকে আবার কমপ্লেন করেন এমন যে ওনার বাথরুম ক্লিয়ার হয় না, অথবা মনে হয় যেন প্রস্রাব আটকে যাচ্ছে, অথবা কোমরে ব্যথা হতে পারে। এছাড়াও রোগটি যদি অনেক অ্যাডভান্স স্টেজে চলে যায়, যাকে আমরা বলি স্টেজ 4, সেক্ষেত্রে ওনার জন্ডিস হতে পারে, ওনার কাশি হতে পারে, এমনকি ওনার মেরুদণ্ডের হাড়েও ব্যথা হতে পারে। সুতরাং এ ধরনের লক্ষণ দেখা দিলে আপনারা দ্রুত নিকটস্থ ক্যান্সার বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন। ধন্যবাদ সবাইকে।